আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম সমতা ট্রেডার্সে। তার মানে হচ্ছে স্টিলের জগতে সব কিছু কিন্তু এখানে কিন্তু রয়েছে মা বোনদের জন্য টুকিটাকি। আজকে কিন্তু বিশেষ একটি কালেকশন থাকবে সমতা ট্রেডার্সের পক্ষ থেকে। আমাদের সাথে সামনেই থাকে সবসময় মুরব্বী শহীদ ভাই। আজকে কি নিয়ে দাঁড়িয়ে আছে দেখি ভাইয়া, কি এটা?
এটা বাফা পিঠা বানানো, শীতের মৌসুম আছে তো বাফাটা, হ্যাঁ মোমো।
বাফা পিঠা তৈরি করার, বাফা মোমো পিঠা তৈরি করার চমৎকার কালেকশন দেখবো আজকে নাকি?
জি, এটা অনেকগুলো সাইজ আছে, আপনি এটা মিন্টু বলে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে শহীদ ভাই, ধন্যবাদ। তো আমাদের সাথে আছে বিস্তারিত বলার জন্য সমতা ট্রেডার্সের পক্ষ থেকে মিন্টু ভাই। মিন্টু ভাই দেখি একটা কিছু নিয়ে দাঁড়ায় আছে, কি এটা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এটা ভাই মাথা নষ্ট hot pot নিয়ে এসেছে আজকে, মাথা নষ্ট করা hot pot.
এটা রাজার মুকুট, হ্যাঁ Hot pot. আমি মনে করছিলাম যে আচ্ছা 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 আচ্ছা,
এখন কেউ প্লাস্টিক ব্যবহার করে না ভাই, প্লাস্টিকের ক্ষতিকর শরীরের জন্য। এখন রাজকীয় hot pot যে made in India, 100% SS double vacuum, রাজকীয় hot pot, জমিদার বাড়ি hot pot, যার বাসায় রাখবেন এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নাই।
made in India, double vacuum. আচ্ছা hot pot থাকবে, আচ্ছা ঠিক।
hot pot থাকবে। এখান থেকে আমরা শুরু করবো হটপটের 3000 ml থেকে।
আচ্ছা আমরা আগে এটা দিয়ে শুরু করি। এখন যেহেতু পিঠার সিজন, শীতকাল, তো বাফা পিঠা মোমো তৈরি করার জন্য যে এইগুলো রয়েছে দেখেন।
হ্যাঁ, পিঠার সিজন আমরা ভাপা পিঠা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে এটা হলো 3 ডাইসের যেটা, এটা মোমো, ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিম, ডাল সব কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কয়টা হবে দেখি?
এটা হবে একসাথে তিনটা হবে, তিনটা, হ্যাঁ বড় সব কিছু করতে পারবেন।
একসাথে তিনটা ভাপে পিঠা হবে, মোমো হবে, সব কিছু হবে, আলু সিদ্ধ হবে, ডিম হবে, এবং পাশাপাশি কিন্তু আপনারা চাইলে এইটাকে কিন্তু একটা সসপ্যান হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে?
এটা হলো 650 পড়বে। এটা সসপেন্সে করতে পারবেন। এটা আপনি ভাপা পিঠা, মোরব্বা সব কিছু হালকা পরিমাণে, অর্ধেক পরিমাণে পানি দিয়ে আপনি সব সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা, কি কি সাইজের আছে এটা?
এটা আমাদের ছোট থেকে সাইজ শুরু করি আমরা। এটা হলো 3 ডাইসের, এটা পড়বে ভাইয়া 650 টাকা পাইকারি প্রাইসে, 650, অনলি 650।
তিন সাইজের। এটা 650 টাকা। আচ্ছা আচ্ছা
আর এইখানে আপনি বাটি সহ নিতে পারবেন, বাটি থাকবে, প্রত্যেকটা বাটি সহ নিতে পারবেন, বাটি ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, এরকম বাটি থাকবে, এরকম ঢাকনা থাকবে। আচ্ছা আচ্ছা,
বাটি, এই যে বাটি, এইরকম বাটি থাকবে একটা, এগুলো ঢেকে দেবেন যাতে বাটি আলাদা করে প্রায় অন্য জায়গা থেকে না কিনা লাগে।
হুম হুম, বাটি বাটি সহই ভালো হয়।
বাটি সহ পুরো সেট পাবেন। এটা পড়বে 850 টাকা।
এটা কি সাইজের?
এটা হলো একটু বড় সাইজ।
হাঁড়িটা কি সাইজ?
হ্যাঁ, এটা হাঁড়িটা হচ্ছিল আপনার 3 লিটার পানি আসবে, 3 লিটার পানি, হ্যাঁ লিটার মারবে 3 লিটার।
3 লিটার পানি ধরবে। আচ্ছা, লিটারের মাপে বলবো, পানির লিটারের মাপে
এটা হচ্ছে 4 লিটার, 4 লিটার পড়বে 1050।
4 লিটার, 1050।
এটা
আচ্ছা আচ্ছা, 4 লিটার পানি ধরবে। এই সাইজেরটা হচ্ছে 1000, 5 লিটার পানি ধরবে।
1050। তারপরে 5 লিটার পানি, যেটা এটাও 3 ডাইসের, এটা পড়বে আপনার,
আচ্ছা, এখন কথা হচ্ছে পানি বাদ দেন, এখন আমরা তো এটা শীতে ব্যবহার করব না, তাই না?
হ্যাঁ শীতের সময়, শীত ছাড়া এটা সরিয়ে আপনি যে কোনো মাংস, পোলাও, ভুনি কিছু বিরিয়ানি রান্না করতে পারবেন।
শীত ছাড়া যদি আমরা আচ্ছা আচ্ছা, সেটা হলে আমরা মাংস কতটুকু রান্না করতে পারবো?
এটা ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা পারবেন। মাংস আসবে 4 কেজি,
4 কেজি মাংস, আর ভাত রান্না করলে 2 কেজি।
2 কেজি ভাত আসবে।
ওকে ডান।
অল মাল্টিফাংশনাল।
এটা কত বললেন?
এটা পড়বে আপনার 1250।
1250 টাকা। দর্শক বন্ধুরা, এক এক করে দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আর
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আছে কিন্তু অনেক কিছু রয়েছে দর্শক বন্ধুরা, আপনাদের জন্য অনেক কিছু আছে।
এই যে
তো ভিডিওটা লং হলো, ধৈর্য সহকারে দেখবেন, আপনার প্রয়োজনীয় জিনিসটি কিন্তু এখানে খুঁজে পাবেন, ঠিক আছে?
100% জি, সব A to Z।
অবশ্যই একটু দেখবেন ধৈর্য সহকারে। তো এটা কত লিটার পানি ধরবে?
এটা হলো আপনার পানি আসবে 6 লিটার, এটা পড়বে আপনার 1400 150, এটাও 6 লিটার সব কিছু।
6 লিটার পানি ধরবে। আচ্ছা, 1450।
আর একটা নিয়ে এসেছি ভাই আমরা আনকমন, হ্যাঁ, যেগুলো কিয়াম কোম্পানির থেকে দিয়েছি, কিয়াম ক্লাসিক 26 সেন্টিমিটার স্টিমার, যেটা মোমো বানানোর জন্যে।
সবগুলো হচ্ছে আনকমন। ও কিয়াম ক্লাসিকের 26 সেন্টিমিটার স্টিমার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মোমো হবে, ভাপা পিঠা হবে, মোরব্বা হবে, আলু ডিম ডাল সব কিছু সিদ্ধ করতে পারবেন।
কি কি আছে এটাতে দেখি?
এটার ভিতর ডাইস আছে একটা, আপনি চাইলে 3টে ডাইসও নিতে পারবেন আলাদা করে।
এই যে স্টিম আছে। আচ্ছা, তিনটা ডাইসে করতে পারবেন।
হ্যাঁ, এটা পড়বে 1550 টাকা।
আচ্ছা আচ্ছা, 26 cm সাইজের।
হ্যাঁ, 1550।
এটা কি একটা সাইজেরই হয়?
এটা না 26 আছে, 28 আছে, 24 আছে, ছোট বড় সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, বড় চাইলে বড় দেওয়া যাবে, ছোট বড় সবই দেওয়া। এটা কত?
এটা হ্যাঁ 26টা পড়বে এটা 1550 অনলি।
26টা কত? 26 cm 1550 টাকা। আর
আর এটা কখনো কালো হবে না, ডিসকালার হবে না, 100% ফুড গ্রেড গেল, ঠিক আছে।
আচ্ছা ঠিক, তারপরে একটা জিনিস আবার একটু দেখাই দিই, ওটা একটু ওঠান। এই যে দেখেন, এই লিডটা ডাবল পার্ট দেখেন, একটাতে দাঁড়ান এক মিনিট, একটাতে পিঠা তৈরি করবেন, মোমো তৈরি করবেন, আরেকটাতে সিদ্ধ করতে পারবেন।
এটা ডাবল পার্ট, চাইলে সিঙ্গেলও করতে পারবেন, চাইলে ডাবলও করতে পারবেন।
পাশাপাশি এটি এগুলো দরকার না হলেও কিন্তু এটাতে বসিয়ে মাংস, পোলাও, এভরিথিং সব কিছু কিন্তু রান্না বান্না করতে, মানে সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন, এক কথা যেটা বলে।
মাংস পোলাও ভুনে খিচুড়ি রান্না করতে পারবেন।
আচ্ছা, তো এরপর 1550 টাকা।
1550। এই যে এখানে আসেন, এখন আমি হটপটটা শুরু করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন শীতের আরেকটা কালেকশন রয়েছে, হটপটের কালেকশন।
এটা 3000 ml দিচ্ছি আমরা hot pot, যেটা রাজকীয় নন ম্যাগনেট।
কতক্ষণ খাবার গরম থাকবে?
গরম থাকবে ভাইয়া 24 ঘন্টা, 72 ঘন্টা, 48 ঘন্টা বলে লাভ নাই, থাকবে, কিন্তু আমরা মিনিমামটা বলতেছি, মিনিমামটা ফুড গ্রেড, খাবারটা গন্ধ হবে না, নষ্ট হবে না।
মিনিমামটা নষ্ট হবে না।
না, এটা পড়বে ভাইয়া অনলি 3000 টাকা পড়বে।
3000 টাকা, 3000 ml।
3000 ml 3000 টাকা, নন ম্যাগনেট।
তার মানে এটাতে যদি মাংস রাখি আমরা কতটুকু রাখতে পারবো?
মাংস 2 কেজি মাংস রাখতে পারবে, 2 কেজি মাংস হবে, ভাত আসবে 1 কেজি মাংস, পোলা ভুনি যে যেটা রাখে সব কিছু গরম গরম রাখতে পারবেন, শীতের সিজন আসছে।
2 কেজি মাংস। আর ভাত রাখলে পোলাও ভাত 1 কেজি। আচ্ছা, তারপরে
তারপর দিচ্ছি আমরা 4000 ml, 4000 ml দিচ্ছি আমরা 3500 টাকা।
4000 ml। আচ্ছা, আমরা ml বলে বুঝবো না, আমরা শুধু মাংস আর পোলাও রান্নলে কতটুকু রাখতে পারবো, বা ভাত রাখলে 3 কেজি, 1.5 কেজি এই সাইজেরটা।
হ্যাঁ, তাহলে মাংস আসবে এটা হলো আপনার 3 কেজি, পোলাও আসবে 1.5 কেজি, নন ম্যাগনেট।
আচ্ছা, 3000 লিটার।
আর এই কালারটা কখনো ডিসকালার হবে না, এটা 100% পিতলের।
এটা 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 ওকে, সবগুলাতে 24 ঘন্টা খাবার গরম থাকবে।
জি, 24 ঘন্টা গরম থাকবে। জি, এটা 3500, 4000 ml 3500।
এটা কত বললেন? 3500 টাকা। 4000 ml 3500, দুইটা সাইজই ছিল।
জি হ্যাঁ, তারপরে এখানে দিচ্ছি আমরা স্টিমার SSA, যেগুলো নন ম্যাগনেট, এই জন্য আমরা ম্যাগনেটে সম্পূর্ণ প্রুফ করে দিচ্ছি, যেগুলো আমরা পুরো 100% 304 গ্রেডের মাল।
আচ্ছা, তারপরে এগুলা কি ছোট? আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট।
এটা ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায় রান্না করতে পারবেন, এটা কালি আসে না, পোড়া লাগবে না, 100%।
হুম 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 100%।
এটা চাইলে আপনি 2 পার্টও ব্যবহার করতে পারবেন, দুইটা পার্ট আছে, একসাথে 24টা মোমো আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর চাইলে আপনার মনে করেন যদি আমি 2 পার্ট ব্যবহার করবো, আমরা অল্প জিনিস করব, আপনি এক পার্টও ব্যবহার করতে পারবেন, এটা 2 পার্ট।
আচ্ছা আচ্ছা, রাইট। আবার চাইলে সসপ্যান হিসেবে ভাত, মাংস এগুলো রান্না করতে পারবেন।
আবার চাইলে সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবে। এইটা আমরা দিচ্ছি মার্কেট প্রাইস অনলি আপনি 1900 টাকা।
আচ্ছা, 1900 টাকা।
জি, এটা হলো 20 সেন্টিমিটার, 1900 টাকা।
কি সাইজের এটা বললেন? 20 সেন্টিমিটার হবে, 1900 টাকা বললেই হবে, বা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বলে দিবেন যে 20 সেন্টিমিটার।
তারপরে 22 দিচ্ছি আমরা 2000 টাকা, 200, হ্যাঁ 22, এটাও ডাবল পার্টের।
এটা 22 সেন্টিমিটার। আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের চুলায় চলবে।
আমার হ্যাঁ, এগুলো কখনোই না 100 বছর কালো হবে না, জং আসবে না, 100% ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা 22 সিএম পড়বে 2000 টাকা।
2000 টাকা। ওকে,
আবার অনেকে চাইলে সিঙ্গেল স্টিমার নিতে পারবে, হ্যাঁ, যেটা আপনি 20 সিএম থেকে শুরু হবে।
সিঙ্গেল স্টিমার স্টিলের মধ্যে। এগুলো ফুড গ্রেড হবে তো ভাই?
100% ফুড গ্রেড, নন ম্যাগনেটিং, কালো হবে না, জং আসবে না। ফুড গ্রেড ইন্ডাকশন বেস দেওয়া আছে।
আচ্ছা, ইন্ডাকশন।
অনেকে আবার ইন্ডাকশন চুলে থাকলে হয়রানি হবে না, আপনি এই পাত্রগুলো সম্পূর্ণ ইন্ডাকশন চুলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের চুলায় চলবে,
সব ধরনের গ্যাস, ইলেকট্রিক, ইন্ডাকশন সব। এটাও নন ম্যাগনেট, হ্যাঁ 100%।
মানে আমরা কিন্তু রান্না বান্না করতে পারবো এগুলোতে, ভাত মাছ মাংস যাই রান্নি রান্না করতে পারবো।
হ্যাঁ, এটা পড়বে ভাইয়া 2250, এটা হলো 20 সেন্টিমিটার, 2250।
কত সিএম? 20 সেন্টিমিটার, 2250। ওকে,
তারপরে 22 দিচ্ছি আমরা 2450 টাকা, 22।
এটা হচ্ছে 22 Centimetre size.
অনেকের ফ্যামিলি বড় থাকে, দুই মেম্বার বেশি থাকে, এটা দিচ্ছি আমরা 2450, নন ম্যাগনেট।
2450। ওকে, নন ম্যাগনেট,
তারপর দিচ্ছি আমরা 24 সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজ, সিঙ্গেল পাটের ভিতরে।
24 সেন্টিমিটার।
এই যে এটা আপনার নন ম্যাগনেট, এটা আপনি মাংস, পোলা, ভুনি কিছু বিরিয়ানি রান্না করতে পারবেন। স্টিমের পাত্রটা উঠিয়ে আলাদা সসপ্যান ব্যবহার করবেন।
সসপ্যান হিসেবে ইউজ করতে পারবে,
আর এখানে আপনি মোমো, ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিমটা যা সিদ্ধ করতে চান একসাথে সব সিদ্ধ করতে পারবেন, আলাদা পাত্র ব্যবহার করতে হবে না।
সব কিছু সিদ্ধ করা যাবে। আচ্ছা
এই জন্য আমরা এখানে ম্যাগনেট নিয়ে নিয়েছি হাতে। আপনি ম্যাগনেট না থাকলেও আমরা আপনাকে পরীক্ষা করে মালটা বিক্রি করবো 100%।
আচ্ছা আচ্ছা, এটা কত থাকবে?
জি, এটা দিচ্ছি আমরা 2650 টাকা, এটা 24 সিএম, 2650।
কত সিএম? 24 সিএম, 2650 টাকা। ওকে, তো এরপর আর কি থাকবে?
এরপর দিচ্ছি আমরা কলস।
কলস।
ভাইয়া অনেকে আগের যুগে দেখছি আমরা অ্যালুমিনিয়াম সিলভারে মা বোনেরা দেখে যে পানি ফুটাইছে, সেগুলোকে আয়রন বসে, এখন আমাদের শরীরের জন্য ক্ষতি করে এটা। এই জন্য আমরা 100% ফুড গ্রেড, যেগুলো SSL 30 food গ্রেড, পুরো টাওয়ার খাড়া করছি আমরা।
কলসের টাওয়ার দেখেন, কলসের টাওয়ার কত লিটার পানি ধরবে?
এটা 5 লিটার থেকে শুরু হবে, 5 লিটার, 8 লিটার।
5 লিটার। আচ্ছা, নাম্বারগুলো দেখেন, স্ক্রিনশট দেন।
নাম্বার হচ্ছে 1 নাম্বার 5 লিটার নন ম্যাগনেট, পরীক্ষা করে নেবেন, পানি বসবে মানে কালি আসে না এবং আয়রন বসবে না।
1 নাম্বার, হ্যাঁ এবার হাতে নিয়ে দেখেন একটু।
এটা পড়তেছে 850, 1 নাম্বারটা 850।
আচ্ছা আচ্ছা, 1 নাম্বার হচ্ছে 5 লিটার পানি ধরবে 850 টাকা। 2 নাম্বার হচ্ছে
তারপর 2 নাম্বারটা দিচ্ছি আমরা 1050 টাকায়, এটা হচ্ছে আপনার 10 লিটার।
কত লিটার পানি ধরবে? 10 লিটার, 1050।
তারপর দিচ্ছি আমরা এটা 20 লিটার 00, 20 লিটার।
কত নাম্বার? 00।
ফ্যামিলি মেম্বার বসো, বেরিয়ে থেকে পানিটা ঠান্ডা থাকবে, ফুটানোর পরে পানিটা গরম হবে না, ফুড গেট।
আচ্ছা, আর আমরা যদি এটাতে পানি গরম করতে চাই, ফুটাইতে চাই,
আর সরাসরি চুলাই দিয়ে, ইন্ডাকশন ছিল, গ্যাসের ছিল, গ্লার্কির ছিল, কখনো কালি পড়ে না, 100% নন ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত লিটার ধরবে পানি?
এটা দিচ্ছি আমরা 20 লিটার 00 দেখে নেবেন, এটা দিচ্ছি আমরা 1850 টাকায়।
1850 টাকা, 20 লিটার, 00 সিরিয়াল নাম্বার, 000,
আর 30 দিচ্ছি আমরা 000, যেটা 25 লিটার পানি আসবে। এই যে আমরা খুলেও দেখাই দিচ্ছি আপনাকে।
25 লিটার পানি ধরবে। এই যে ভিতরটা দেখেন।
হ্যাঁ, আর ম্যাগনেটের চেক করে নেবেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা অনলি 2050 টাকা।
2050 টাকা। ওকে, আচ্ছা, তারপরে এটা এটা দেখাই, এটা দেখাই একটু।
এটা গেল কলসের সাবজেক্ট। তারপর দিচ্ছি আমরা ভাইয়া রাজকীয় যেটা মহিপালের তামার হারিসের সিজলিং, যেটা 7 পিসের, এটা রান্না করে ডাইরেক্ট ডাইনিংয়ে সার্ভ করতে পারেন খাবারটা।
তাই।
এটা ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, লার্কির চুলায় রান্না করে ডাইনিংয়ে, ওভেনে, ফ্রিজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কত পিসের সেট এটা?
100% তামার কপার করা মহিপালের। এটা 7 পিস, 7টা সেট।
এটা আরেকটা আসবে, হ্যাঁ এখানে একটা শর্ট আছে, এটা 6 নাম্বারটা চলে আসবে এখানে।
7 পিসের। আচ্ছা আচ্ছা, মানে এটাকে 7টা হাঁড়ি 7টা ঢাকনা, 7টা হাঁড়ি 7টা ঢাকনা,
7টা হাঁড়ি আমার কাছে ঘুরে নেবে। হ্যাঁ, পুরো সেট চাইলে সেট নিতে পারবেন আপনি। আমরা 4800 4200 বিক্রি করি, এখন পাইকারি দিচ্ছি আমরা 3800 টাকা, 3800 টাকা, 3800।
3800 টাকা ফুল সেট। ওকে, 3800 টাকা পেয়ে যাচ্ছেন।
আবার চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সেটা প্রাইসটা আমরা বলে দেবো, 100% oven proof.
আচ্ছা, সার্ভিং। আচ্ছা, ওভেনে দেওয়া যাবে তো এগুলো? আচ্ছা,
আর এখান থেকে দিচ্ছি আমরা এখন চাউলের ড্রাম।
আচ্ছা, চাউল, আটা, মুড়ি এগুলো রাখার জন্য এভরিথিং, স্টোরেজ ড্রাম যেগুলো
অনেকে এখন চিন্তিত ভাইয়া, চাউল রাখার জন্য অনেকে চিন্তিত হয়। দেখা যায় চাউল প্লাস্টিকে, অ্যালুমিনিয়ামে, সিলভারে রাখলে আপনার 15 কেজি থেকে শুরু করতেছি আমরা।
শুরু হবে। 15 কেজি চাউল ধরবে এটা না?
15 কেজি চাল আসবে, নন ম্যাগনেট, 100% 3 ব্র্যান্ড।
সাইজ হচ্ছে 2 নম্বর সাইজ।
হ্যাঁ, 2 নম্বর সাইজ, 15 কেজি থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 কেজি
তো এইটা দিচ্ছি আমরা অনলি 1550 টাকায়, 15 কেজি 1550।
1550 টাকা। ওকে,
তারপরে দিচ্ছি আমরা 3 নম্বর সাইজ, যেটা ফ্যামিলি মেম্বার বড়, নন ম্যাগনেট, ঠিক আছে।
3 নম্বর সাইজ। হুম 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 এই যে 3 নম্বর সাইজ দেখেন, 30 কেজি ধরবে,
এইটা আমরা দিচ্ছি 3 নম্বর সাইজ, এটা হলো 30 কেজি, 30 কেজি দিচ্ছি আমরা 1850 টাকায়।
1850 টাকা।
তারপরে আমরা দিচ্ছি এখানে আর একটা আছে আপনার 1 নম্বর সাইজ আছে, যেটা আপনার, হ্যাঁ এটা 15 কেজি, 15 কেজি এটা দেখানো হয়েছে।
নাকি 1 নম্বর 10 কেজি নাকি? এটা তো 2 নম্বর সাইজ, এটা দেখাইছি। হ্যাঁ, আচ্ছা, পরেরটা দেখাই।
তারপরে দিচ্ছি আমরা 4 নম্বর সাইজ 40 কেজি, 40 কেজি, হ্যাঁ 2250 টাকা অনলি, নন ম্যাগনেট।
হুম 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 4 নম্বর সাইজ 40 কেজি চাউল ধরবে, 2250 টাকা।
এটা চাইলে পানি ফুটাইতে পারবে, এটা কিন্তু ডাবল SS এর পুরাটাই, পানিও রাখা যাবে।
আচ্ছা, পানিও রাখা যাবে।
হ্যাঁ, চাউল পানি যে যেটা রাখে, আটা ময়দা।
আচ্ছা আচ্ছা, হুম
আর এখানে দিচ্ছি যাদের ফ্যামিলি মেম্বার 10 থেকে 15 জন, 50 কেজি চাল রাখা যাবে, 2 বস্তা চাল অনায়াসে ঢুকে যাবে।
হুম ওরে বাপ রে, এটা কত বড়, অনেক বড় এটা।
2 বস্তা চাল আপনি চাইলে বস্তা সহ ঢুকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাইজ নাম্বার 5, 50 কেজি যেটাতে চাউল ধরবে।
এটা পুরোটা আমাদের কাছে পরীক্ষা করেন। 5 নাম্বার, 5, 50 কেজি, হ্যাঁ এটা দিচ্ছি আমরা 2800 টাকায়, অনলি 2800,
আচ্ছা, 2800 টাকা, 50 কেজি চাউল ধরবে। আচ্ছা,
2800।
তো এরপরে কোনগুলো আছে দেখি।
এরপর দিচ্ছি ভাই ত্রিপল স্টিমার, যেটা 3টে একসাথে, যেটা রেস্টুরেন্টে ব্যবহার করার জন্য।
ট্রিপল স্টিমার। হুম হুম
দেখা যায় আপনি বড় বড় রেস্টুরেন্টে দেখা যায় বারবার তার মোমো করা সম্ভব না।
আচ্ছা, রেস্টুরেন্টে অথবা আপনাদের ভ্যানের বসে বিভিন্ন স্পটে, যেমন পার্কের সামনে অথবা বিভিন্ন বিকালে মানুষ হয় অনেক, এরকম স্পটে বসে কিন্তু অনেকে মোমো বিক্রি করতে পারেন, এগুলো কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, একসাথে অনেকগুলো করার জন্য। এটা মোমো আসবে প্রায় 48টা।
বাসা বাড়ির জন্য নিতে পারেন, বাসা বাড়ির জন্য নিতে।
বাসা বাড়ির জন্য রেস্টুরেন্টে 1 পার্ট, 2 পার্ট, 3 পার্টও ব্যবহার করা যায়।
কয়টা মোমো হবে একসাথে?
একসাথে আসবে 48টা, হ্যাঁ একসাথে নন ম্যাগনেট।
48টা মোমো একসাথে তৈরি হবে দেখেন, নন ম্যাগনেট।
এই একটা পার্ট গেল ঢাকনা সহ, আবার ওইটা না করলে এইটা ঢাকনা সহ দিবেন, দুইটা 3 লেয়ারের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 লেয়ারের।
আবার এটা আছে যে 1 পার্ট দেওয়া আছে, চাইলে আপনি এটা বাসা বাড়িতে বসে এক পার্টও ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা,
এটা মোমো, ভাপা পিঠা, মোরব্বা, হালু, ডিম ডাম, শাকসবজি সব হবে, এভরিথিং।
আবার চাইলে হাঁড়িটাকে সব হবে, এবং চাইলে সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
এবং চাইলে এটা উঠিয়ে যদি মনে করেন আমার বাসায় পাত্র শর্ট আছে, আমি এটা ব্যবহার রান্না করব, রান্না ইন্ডাকশন বেস দেওয়া আছে প্লেট এবং নন ম্যাগনেট।
হুম,
তো এটা আমরা শুরু করতেছি ভাইয়া এখন
এটা কয়টা লেয়ারের আছে?
এটা 22 cm থেকে শুরু করি আমরা। এটা হ্যাঁ 22 cm, ছোট 22 cm পড়তেছে আপনার 2850 টাকা অনলি, 3 লেয়ার 2850, নন ম্যাগনেট 2850, 22 লেয়ার।
22 cm। ছোট সাইজ হচ্ছে 22 cm, 3 লেয়ার। ওকে, কত? 2850, 22 3 লেয়ারের 22 cm যেটা সাইজটা।
তারপরে আমরা এখানে দিচ্ছি ভাইয়া 24 সেন্টিমিটার, 24 দিচ্ছি আমরা 3050 টাকা, 3 লেয়ারের 3050 নন ম্যাগনেট।
তারপর কোনটা? এটা 24 cm, 3 লেয়ারের, 3000। আচ্ছা আচ্ছা, 3050 টাকা। ওকে,
তারপর দিচ্ছি আমরা এখানে 30 সেন্টিমিটার, 30 দিচ্ছি আমরা 3500 টাকা।
30 সেন্টিমিটার সাইজের যেটা, এটার মধ্যে কয়টা হবে মোমো করলে?
এটার ভিতরে আসবে প্রায় 72 পিস 80 পিস মোমো আসবে। আর মোমো তো সাইজ ছোট, 100% ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিম, ডাল সব কিছু এভরিথিং।
80 পিস মোমো ধরবে। বাফা পিঠা তো হবে, মানে বাফের যা দরকার হয় সবই হবে।
এই পাত্রটা কিনলে আলাদা কোনো পাত্র ব্যবহার করতে হবে না, নিজের বাসায় বসে নন ম্যাগনেট।
আচ্ছা রাইট। এটা কত বললেন?
এটা পড়বে 3500 টাকা, 30 সেন্টিমিটার।
80টা মোমো একসাথে হবে। ওকে, আরো বড় আছে।
আবার চাইলে বড়, চাইলে বড় আমাদের দোকানে আছে, হ্যাঁ 32, 34, 36 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, যেটা 100 পিস, 120 পিস এরকম মোমো হবে।
কারণ আমার হ্যাঁ সব বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করে, দেখা যায় একসাথে অনেকগুলো করার জন্যে। আর আমাদের বড়টা দেখানো সম্ভব না, আমার দোকানে আছে, আসলে আমরা বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, কারণ জায়গা স্বল্পতার কারণে কিন্তু দেখাতে পারতেছি না, আপনারা চাইলে দেওয়া যাবে, স্ক্রিনে নাম্বার আছে।
এটা এই জন্য বলে দেবো। হ্যাঁ,
আর দর্শক বন্ধুরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন।
আর এই যে রহিম ভাই আনকমন একটা সেট নিয়েছে এবার।
কি আনকমন সেট আনছেন ভাই?
এটা হচ্ছে ভাইয়া যে আপেল মডেলের নতুন সেট, যেটা এসএস এর নন ম্যাগনেট।
আপেল মডেল, একটু দেখাই কিরকম, একটু দেখান হাতে নিয়ে।
এই যে এটা ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, লার্কির চুলায় ব্যবহার করবেন, কালি আসে না।
SSN নন ম্যাগনেট
রান্না করে ডাইনিংয়ে সার্ভ করতে পারবে, সরাসরি ফ্রিজে ওভেনে, হ্যাঁ ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবেন।
সার্ভিং হাড়ি, ও রান্নাও করা যাবে, ডাইনিংও কিন্তু সার্ভ করতে পারবেন দেখেন।
ফুড গ্রেড, এগুলো লং লাইফ মাল ভাইয়া, এগুলো কিনলে পর আলাদা কোনো পাত্র ব্যবহার করা লাগবে না।
ওকে, এটা কি টমেটো হাঁড়ি নাকি?
হ্যাঁ টমেটো হারি সেট, এটা আমরা এমনি খুচরা বাজারে বিক্রি করি 2500 3000, আমাদের দোকানে দিচ্ছি আমরা 2050 টাকা।
এটা কি? আচ্ছা, লিড সহ 3 পিস,
হ্যাঁ লিচ পিস 6 পিস হবে, 6 পিস, হ্যাঁ 500।
লিড সহ 6 পিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 2050 টাকা।
এটা দিচ্ছি 2050।
আচ্ছা,
আর এই স্টোরেজ বাসি শেষ, অনেক আছে খাবার রাখার জন্য চিন্তিত হয়ে যাবে, বেঁচে গেলে খাবারটা ফ্রিজে রাখবে না কিসে রাখবে, দেখা যাচ্ছে ফ্রিজে, ডাইনিংয়ে, ওভেনে ব্যবহার করতে পারবে।
স্টোরেজ, রাইট।
এটা ডাইনিংয়ে খাবারটা রাখতে পারবে আলাদা করে। এটা 5টার সেট আছে, এটাও মহিপালের, মহিপাল ইন্ডিয়ান নন ম্যাগনেট।
মাহিপাল একটা খুলে দেখাবেন ভিতরে কি অবস্থা দেখায় দর্শকদের।
10 100% খুলে দেখাবো ভাইয়া। হ্যাঁ পুরোটা একবারে, এটা চাইলে পুডিং কেকও করতে পারবে ওভেনে দিয়ে।
আচ্ছা, পুটিং কেকও করতে পারবো ওভেনে দিয়ে।
হ্যাঁ পুডিং, কেক, পিৎজা, স্যান্ডউইচ, না গরম থাকবে না ভাইয়া, কিন্তু খাবারটা রাখার জন্য কিন্তু খাবারটা ভালো থাকবে আর কি।
এটাতে কি খাবার গরম থাকবে নাকি শুধু রাখার জন্য আর কি?
ফুড গেট পুরো সেট 3500 টাকা।
ভালো থাকবে। ওকে, ফুড গেট।
সিঙ্গেল চাইলে আমরা বলে দেবো, 5টা সাইজ আছে,
আচ্ছা, 5টা সাইজ না 3টা সাইজ? 4টা সাইজ।
পাঁচটা আর একটা আছে 3500 টাকা পড়বে।
5টা সাইজ 3500 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
আর এখানে দিচ্ছি এই যে এটা হচ্ছে ভাইয়া অনেক আছে মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, চিনি, ডাল রাখার, মশলা রাখার চিন্তিত হয়ে যায়।
এরপরে এটা কিসের টাওয়ার? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10।
আর প্লাস্টিকে রাখলে মশলাটা ভালো থাকে না, গন্ধ হয়ে যায়, ঘামায় যায়।
হ্যাঁ হ্যাঁ রাইট। গন্ধ হয়ে যায়, গামায় যায়।
এই জন্য আমরা এখান থেকে শুরু করতেছি আধা কেজির থেকে, নন ম্যাগনেট আধা কেজি মানে 500 ml।
একটা খুলে দেখেন তাইলেই হবে। আচ্ছা, তারপর প্রাইসগুলো বলে দেন।
প্রায় এটা পড়তেছে আপনার 350 টাকা, 350।
হাফ কেজি 350। এখানে রেখে দেখান, অসুবিধা নেই।
এখানে দিচ্ছি 450, এটা দিচ্ছি 550, এটা দিচ্ছি 650, এটা 750।
450 এটা, এটা 550, এটা 650। 750 কতটুকু ধরবে?
750 এটা আসবে আপনার 3 কেজি।
3 কেজি। আচ্ছা, এরপরে গুলো হাতে ধরে দেখায়েন যে কোনটা কতটুকু ধরবে, দর্শকরা যেন বুঝতে পারে।
এই যে, হ্যাঁ 100% ক্লিয়ার আমরা বুঝি।
সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে?
হ্যাঁ, চাইলে সিঙ্গেল, চাইলে এক পিস। আমি তো সিঙ্গেল দাম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দামগুলো বলতে এটা কত?
হ্যাঁ, এটা 3 কেজি আসবে 750।
3 কেজি কি ধরবে? চাউল?
এটা না, 3 কেজি ডাইল আসবে, চাল আসবে, মুড়ি কিন্তু আসবে না, কারণ মুড়ির জায়গাটা তো বেশি বড় হয়, ফুলা জিনিস, মানে যার যেতে আবার আটাও আসবে।
আচ্ছা আচ্ছা, মুড়ি ফুলা জিনিস, ঠিক আছে, এটা সবাই জানে। আচ্ছা, আটা হবে। এটা কত টাকা?
এটা 750 পড়বে 3 কেজি।
3 কেজি সাইজের যেটা 750, 3.5 কেজি, মানে A to Z item কিন্তু আছে।
এটা হলো 3.5 কেজি। মানে আমাদের কাছে সব ধরনের সাইজ আছে, A to Z সব।
দেখেন এখানে আরো ছোট থেকে শুরু করে আরো ছোট, আরো ছোট, আরো ছোট, সব ধরনের ছোট ছোট আইটেমগুলো কিন্তু এরকম পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? তো এরকম হাঁড়ি পাতিলও কিন্তু আছে দেখেন দর্শক বন্ধুরা। তো এটা কত থেকে শুরু?
এটা হলো 4 পিসের সেট নিতে পারবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, ওটা ছিল plain design, এটা আগেরটা কিন্তু কোনো ডিজাইন ছিল না, দেখেন প্লেন ছিল।
আর এটা ring design, Kishore company Indian, plain ছিল, ক্লিয়ার
আর এটা হচ্ছে রিং ডিজাইনের মধ্যে, একটু ডিজাইনটা দর্শকদের দেখায়, এটা রিং রিং ডিজাইন হবে, ঠিক আছে?
রিং ডিজাইন। হ্যাঁ, এটা 600 থেকে শুরু হবে, 600, 700, 800, 1000
তো এটা কত? 600 থেকে শুরু। আচ্ছা, রিং ডিজাইনের মধ্যে কিন্তু আরও আছে, দেখেন আরও ছোট ছোট আছে, দেখেন সবগুলো তো দেখানো সম্ভব না, ভাইয়াকে বলবেন কে কোন সাইজের নিতে চাচ্ছেন, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, ঠিক আছে?
সব।
তো এটা থেকে প্রাইসটা বলি আমরা।
হ্যাঁ, এটা হলো 600 টাকা আসবে, 700 আসবে, 800 আসবে, 1000 আসবে। এটা হলো 5 কেজি, 4 কেজি, 3 কেজি, 2 কেজি, এইভাবে সাইজ হবে।
আচ্ছা, কোনটা 5 কেজি কত? আচ্ছা, কোনটা কত বলেন, কোনটা কোনটা কত?
চাইলে সেটও নিতে পারবে, চাইলে সিঙ্গেল নিতে পারবে।
কত 600 টাকা।
এটা 600 টাকা, 600 টাকা।
কতটুকু চাউল ধরবে?
এটা হলো 3 কেজি,
3 কেজি সাইজ হচ্ছে 3 কেজি, ওকে।
4 কেজি,
4 কেজি সাইজ, এটা কত পড়বে?
এটা পড়বে 700 টাকা।
700 টাকা। এটা হচ্ছে 4 কেজি সাইজ, ঠিক আছে? স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, কে কোন লিটারটা নিতে চান বললেই হবে।
এটা হলো 5 কেজি,
5 কেজি, ওকে।
5 কেজি, হ্যাঁ 5 কেজি পড়বে আপনার 800।
800 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে, তারপরটা কি 7 কেজি?
100% not magnet, air tight system, মানে কোনো বাতাস, আলো বাতাস ঢুকবে না, খাবারটা ভালো থাকবে, সুস্থ থাকবে।
এটা 7 কেজি।
মশা মাছা, হ্যাঁ 6 কেজি, এটা 6 কেজি 1000 টাকা, নন ম্যাগনেট।
আচ্ছা, 6 কেজি। আচ্ছা, এটা প্রাইস কত হবে? 1000 টাকা। ওকে, তো চমৎকার। তো ভাইকে ধন্যবাদ অসংখ্য পরিমাণ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। তো এগুলো আমরা কিভাবে অনলাইনে অর্ডার করতে পারি ভাইয়া?
অনলাইনে অর্ডার করবেন ভাই, যে আমাদের সমতা ট্রেডার্স 815 নিউ সুপার মার্কেট, নিচতলায়, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে আমাদের মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো নাম্বারে ফোন দিলে স্ক্রিনশট দিয়ে আমরা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ডেলিভারি দিতে পারবো
আচ্ছা ঠিক আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, নাম্বারগুলো অবশ্যই স্ক্রিনে রয়েছে দর্শক বন্ধুরা। আর অবশ্যই আবারও বলে দিচ্ছি, কে কোনটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। আর এখানে সাইজগুলো বলে দিয়েছি, পাশাপাশি স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে দিবেন যে কোনটা কত কেজি সাইজে কিন্তু আপনারা নিতে চাচ্ছেন, তাতে ভাইয়াদের দিতে সুবিধা হবে।
100%।
কারণ দেখা গেছে আপনি চাইলেন 20 কেজি চাউল ধরবে, আর ভাইয়া দিয়ে দিল 25 কেজি চাউল ধরবে, অথবা 15 কেজি চাউল ধরবে, সাইজটা বলে দিবেন।
রহিম ভাই, আরেকটা কথা বলে দিই আমি, আমাদের এই টাইমটা কিন্তু খুব সীমিত।
মানে অনেক কাস্টমার 6 মাস 5 মাস পর এসে বলবে যে আগের রেটটা দেওয়া ছিল, সেটা কিন্তু ভুল হবে। আমার টাইম খুব সীমিত দিছি, সীমিতর ভিতরে আমাদের ফোন দিয়ে জানাইতে হবে যে এই মালটা আমার দরকার আছে, দ্রুত নিয়ে নেবেন, ঢাকার বাইরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা লাগ দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা তো ভাইয়া ধন্যবাদ। আর অবশ্যই যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেটের নিচতলায় মেন গলিতে শপ নং হচ্ছে 815, এখানে এসে সরাসরি আসবেন, অথবা যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোনও দেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা আজ এ পর্যন্তই।